যোগ দিন, যোগ দিন। গোটা বামনগোলা ব্লক জুড়ে মাদক দ্রব্যের কারবারিকে বন্ধ করতে আজকে বিডিও অফিস ডেপুটেশনে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। গোটা বামনগোলা ব্লক জুড়ে মাদক দ্রব্যের দলে দলে যোগ দিন, যোগ দিন।
ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের DYFI বামনগোলা লোকাল কমিটি সহ সারা ভারত ক্ষেতমজুর ইউনিয়নের ডাকে শিক্ষা ও কাজে লাগামহীন দুর্নীতির প্রতিবাদে বামনগোলা বিডিও অফিসে ডেপুটেশন। পাকুয়াহাট রবীন্দ্র মোড় থেকে DYFI সদস্যরা একটি র্যালি করে বামনগোলা বিডিও অফিসে উপস্থিত হন। ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের সাত দফা দাবি ও সারা ভারত ক্ষেতমজুর ইউনিয়নের ভারতের তেরো দফা দাবি জানিয়ে বামনগোলা বিডিওর হাতে ডেপুটেশন তুলে দেন। এদিনের দাবিগুলো ছিল একশো দিনের কাজ অবিলম্বে চালু করতে হবে, বিদ্যালয়ের ক্লাস বন্ধ রেখে অন্য কোনো সরকারি অনুষ্ঠান করা যাবে না, গোটা ব্লক জুড়ে মাদকদ্রব্যের রমরমা বন্ধ করতে হবে, ব্লকের বিভিন্ন প্রান্তিক এলাকার বেহাল রাস্তাগুলি নতুন রূপে তৈরি করতে হবে, বামনগোলা ব্লকের সমস্ত পরিযায়ী শ্রমিকদের ফিরিয়ে এনে স্থায়ী কাজের ব্যবস্থা করতে হবে, মন্ত্রীপুকুর ও নালাগোলা হাসপাতালে পর্যাপ্ত পরিমাণে ডাক্তার, নার্স, সরকারি স্টাফ এবং টেকনিশিয়ানের ব্যবস্থা করতে হবে। সেদিন উপস্থিত ছিলেন DYFI সম্পাদক বিশ্বজিৎ মিশ্র, সভাপতি লালু রবি দাস, ক্ষেতমজুর সম্পাদক খগেন বর্মন, সভাপতি গোপাল মণ্ডল, গণসংগঠন নেতৃত্ব রেবা রানী সরকার ও সিপিআই Malda জেলা কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য ছবিদেব সহ ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন সহ সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়ন বামনগোলার সকল সদস্যরা।
আমরা ভারতের গণতান্ত্রিক যুব federation DYFI Bamangola local committee এবং সেই সঙ্গে সারা ভারত ক্ষেতমজুর ইউনিয়ন এর লোকাল কমিটির পক্ষ থেকে বিডিও সাহেবের কাছে আমরা ডেপুটেশন দিতে এসেছিলাম আমাদের সাত দফা দাবি এবং ওনাদের তেরো দফা দাবির ভিত্তিতে। যে প্রথমত আমরা যে দাবিগুলো জানালাম যে একশো দিনের কাজ যা এখন বন্ধ হয়ে আছে, আমরা জানি যে হাইকোর্ট রায় দিয়েছে যে একশো দিনের কাজ অবিলম্বে চালু করতে হবে, তা সত্ত্বেও একশো দিনের কাজ চালু হচ্ছে না। সেই একশো দিনের কাজকে অবিলম্বে চালু করার দাবিতে এবং তার বেতনটা যে আছে সেটাকে বাড়িয়ে ছশো টাকা এবং সেই সঙ্গে একশো দিনের কাজকে দুশো দিন করতে হবে, এই দাবি নিয়ে আমরা বিডিও সাহেবের কাছে গিয়েছিলাম। সেই সঙ্গে দেখা যাচ্ছে যে প্রতিনিয়ত বামনগোলা ব্লকে যে সমস্ত সরকারি মানে আমাদের যে বিদ্যালয়গুলো আছে, হাই স্কুলগুলো আছে, বিভিন্ন সরকারি কাজের জন্য, যেমন হতে পারে দুয়ারে সরকার, যেমন হতে পারে পাড়ার সমাধান, সেই সমস্ত কাজের জন্য দেখা যাচ্ছে যে ক্লাস বন্ধ রেখে বা একদিকে হয়তো ক্লাস চলছে, আরেকদিকে তাদেরকে সেই প্রোগ্রামগুলো করা হচ্ছে, এতে করে ক্লাসের পরিবেশ নষ্ট হচ্ছে। তাই আমরা বলছি যে স্কুল যখন চলবে, স্কুল চলাকালীন সময়ে এগুলো কোনো সরকারি বা প্রকল্প যাই হোক করা যাবে না। আপনারা ছুটির দিনে করুন, রবিবারে করুন, বা অন্য যেদিন ছুটি থাকবে স্কুল, যেদিন স্কুলে পড়াশোনা হবে না সেই দিন করতে হবে। স্কুল চলাকালীন সময়ে এই কাজগুলো করা যাবে না। গোটা বামনগোলা ব্লকে এই মুহূর্তে মাদক দ্রব্যের প্রচুর রমরমা কারবার চলছে। ছোট ছোট জেনারেশন স্কুলের বাচ্চাগুলো, যুবকরা, তারা মাদকের নেশায়, ড্রাগসের নেশায় পুরো আসক্ত হয়ে গেছে। সেইটাকে অবিলম্বে প্রশাসনকে দেখতে হবে এবং বন্ধ করতে হবে। সেই সঙ্গে দেখা যাচ্ছে যে বামনগোলা ব্লকে যত পরিযায়ী শ্রমিক আছে তাদেরকে অবিলম্বে ফিরিয়ে নিয়ে এসে তাদেরকে কাজের ব্যবস্থা করতে হবে।
এবং বামন আমাদের বামনগোলা ব্লকে যে প্রধান যে হসপিটাল মদিপুকুর হসপিটাল, সেই সঙ্গে লালগোলা হসপিটাল, এইখানে চিকিৎসার ব্যবস্থার পরিকাঠামো খুবই খারাপ। ডাক্তারের অভাব, নার্সের অভাব, এমনকি ওখানে যারা সরকারি স্টাফ আছে, ডি গ্রুপের স্টাফ আছে, সেগুলো নেই। না থাকার দরুন সেখানে চিকিৎসা পাওয়া যাচ্ছে না। এমনকি সন্ধে লাগতে না লাগতেই যারা পেশেন্ট আছে তাদেরকে Malda য় রেফার করে দেওয়া হচ্ছে। আমরা বলছি এটা করা যাবে না, এখানে তাদেরকে সঠিক চিকিৎসা দেওয়ার ব্যবস্থা করতে হবে এবং আরও প্রচুর পরিমাণে ডাক্তার, নার্স এবং স্টাফ তাদেরকে এখানে মোতায়েন করতে হবে। গোটা Malda জেলায় সম্ভবত শুধুমাত্র আমাদের Malda এবং লালগোলা রুটে কোনো সরকারি বাস চলে না, এটা একটা কঠিন ব্যাপার। আমরা দাবি করেছি আমাদের Malda টু লালগোলা রুটে সরকারি বাস চালু করতে হবে এবং সেই সঙ্গে প্রতিনিয়ত ছাত্রদের সাথে বাসের মধ্যে কন্ডাক্টরদের একটা ভাড়া নিয়ে গন্ডগোল লেগে থাকে। যারা নতুন ছাত্র কলেজে ভর্তি হয়েছে, হয়তো I card পায়নি, তারা তাদের পে স্লিপ দেখাচ্ছে কন্ডাক্টরকে, এবার কন্ডাক্টর সে পে স্লিপ মানছে না, তাদের সাথে একটা গন্ডগোল হচ্ছে, ছাত্ররা তাতে বিব্রত হচ্ছে। সেই বিষয়টাও দেখতে হবে যে এটা যেন বন্ধ করা যায়। এই সমস্ত দাবিগুলো নিয়ে এবং সেই সমস্ত ক্ষেত মজুরের দাবি, যেমন পান চাষি যারা আছে, পান চাষিকে পানটাকে আমাদের কৃষি পণ্যের মধ্যে নিয়ে আসতে হবে। পান হাটি যেটা এখন চলে গেছে সেই কিষাণ মান্ডিতে, সেখানে কৃষকদের সমস্যা হচ্ছে, সেই পান হাটিটাকে আমাদেরকে পাকুয়ায় নিয়ে আসতে হবে, সেখানে পান হাটিটাকে ব্যবস্থা করতে হবে। এবং সেই সঙ্গে হচ্ছে গিয়ে কৃষি যারা যা কৃষি যে যেটা কৃষি ঋণ এবং সমবায়িকাগুলো থেকে যে কি যেটা সার আর কি কম দামে যেটা দেওয়া হতো, সেগুলো এখন বন্ধ করে দেওয়া হয়েছে, সেগুলোকে কৃষককে প্রদান করতে হবে। এই সমস্ত আরও দাবিগুলো নিয়ে আমরা আজকে বিডিও স্যারের সাথে দেখা করেছি।
B M School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে hundred percent job guarantee, আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ, প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.